ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, ঠিক কিনা কথা কয়? ওদের হাসর নাসর হবে ঠাকুরের সাথে, কোনো সন্দেহ নাই। ওই হুজুরের যায় হাদিয়া দেয়, কয় হুজুর মরার সময় তওবা করিয়ে মরবো আরে। তওবা করলেই যে মুসলমান এককালে যাবে, আর বিশ্বে ভাইয়া জানাজা পড়াই গিয়ে এককালে জান্নাতে যাবে, এমন সনদপত্র কারো নাই, আছে নাকি কথা কয়? মরার সময় সারা মানুষের টাকা, অত্যাচার, অবিচার, মিথ্যা মামলা দিয়া মানুষকে জেল খাটাইয়া তুমি কবরে যাও। আর ছেলে যাওয়ার মাই কয়, এ বড় হুজুরে ডাকিয়া দিত তওবা পড়াই তোর আব্বারে। মরার সময় তওবা ঠিক আছে, কিন্তু মরার তো সময় তওবার গুরুত্ব বেশি না আগের তওবার গুরুত্ব বেশি? মরার সময় হুজুর আনছে, কয় হুজুর আব্বার একটু খাস তওবা করাই দেন। এখন হুজুরের তওবা করে, চাচা কয় তওবা করেন, কয় আমি তওবা করিতেছি, আর জীবনে গুনার কাম করুন না। আল্লাহ শুয়াটা কবর হয় জোতার বাড়িতে তোরে সোজা করে দেবো। মানে তুই বকর বকর হারো, তুই কারে মিথ্যা মামলায় জেল খাটাইছো, কারে গাড়ি ঘোড়া কেসে গেছো, এই জানোয়ারটা তুই জমিনে মুক্তির পূজার ব্যবস্থা করে দিছো, তুই কবরে আয় করে আমি সাইজ করে দেবো। আমি ঢাকার আগে ইমামের সাথে একদিন বরিশালে ওয়াজ করি, আমার কয় হুজুর এমন জায়গায় থাই শয়তান মারলে তো জানাজা দেওয়া লাগে। আমি তার পদ্ধতি আছে, জানাজা দেবা যেরকম মুদ্রার দিলাম জানাজা। কয় না পেলে তো গাড়ি ঘোড়া কেসে দেবে, চাকরি তো যাবে, তা আমি কি করবো? আর জানাজায় যাবে, আল্লাহু আকবার। প্রথম ছানা পর আল্লাহ শয়তান পাঠাইছি, শয়তান পাঠাইছি, হুজুর তো বিচার করিও। দ্বিতীয়ত কারণ এত আর ওরা শুনবে না, সাইদি দিনে দোয়া করা যাবে না, তবে কলিজের উপর ঠাডা পড়বে। কথা কয় না, মন করলে সাইদি সাহেবের জন্য দোয়া করা যাবে না, হ্যাঁ খারাপ। সাইদি সাহেবের জন্য দোয়া করলে যাবে কারো কলিজে ঠাডা পড়ে, ও কোরআনের দুশমন, ও আল্লাহর দুশমন, ও রাসূলের দুশমন।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
এখন দ্বিতীয় তকবীরে বলবো আল্লাহ এইরকম শয়তান যেন আর দুনিয়ায় না আসে। তৃতীয় তকবীরে আল্লাহ এর থেকে তুমি আমাদের হেফাজত করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেরকম মুদ্রার এইরকম জানাজা, সমস্যা আছে কোনো কিছু? জানাজায় দোয়া করলে যদি ঠাডা পড়ে সাইদি সাহেবের জন্য, মোনাজাতে তো এইভাবে করবে। আলেমদের ব্যাপারে ফাইজলামি করিয়া, আলেমদের ব্যাপারে মিথ্যা মামলা দিয়া, আর পরিমণির ব্যাপারে, পতিতা পরিমণির ব্যাপারে, লায়লার ব্যাপারে কোনো কিছু কয় না, ওগুলো মঞ্চিত বুক করে হারাইছিল, বুঝলেন? এই যে ব্যবসাগিরি করতেছে, আমি যুবকদেরকে অনুরোধ করছি, তোমরা এই আন্দোলন আসলে এই পতিতার বাংলার জমিনে কোনো পতিতা থাকতে পারবে না। আজকে ইউটিউব খুললে যুবকদের চরিত্র ধ্বংস করার যা করে দিছে, কোথাও ইসলাম থেকে মানুষকে দূরে রাখার জন্য যতটা পায় তারা এই নাস্তিক গোষ্ঠী সব করে দিছে।
ভালো কোনো কথা নাই আলেম ওলামার বিরুদ্ধে আর পতিতা যেগুলা করতেছে এই দেশের মধ্যে, সম্পদ যারা লুটে নিচ্ছে, যারা ইমান আমান ধ্বংস করে দিছে, এদের ব্যাপারে কোনো কথা নাই। কথা আলেমরা উঠলেই করে হুজুর। আলেমদের এত হাওয়া মনে করো? যাদের মধ্যে কোরআনের জ্ঞান আছে, ভালো করে শোনো, যাদের মধ্যে কোরআনের জ্ঞান আছে তাদের চেয়ে বড় জ্ঞানী আর কে হতে পারে বর্তমানে? সবচেয়ে জ্ঞানের অধিকারী কারা? যারা কোরআন নিয়ে গবেষণা করে। কি নিয়ে গবেষণা করে? কোরআন নিয়ে গবেষণা করে। এক হুজুর কওমি মাদ্রাসা ধরে লই গেছে, নিয়া চালান দিয়ে গেছে, মোহতামিম সাহেব আসছে, পরদিন গেছে কোর্টে। তো খেয়াল দিয়ে শুনলেন, যাইয়া বলছে যে, জজ সাহেব বলছে যে স্যার, আমি একটা গরিব মাদ্রাসা চালাই, আমার এখানে কোনো টাকা দেওয়ার এবিলিটি নাই, আমি একটু উকিলগিরি করবো আমার শিক্ষকের ব্যাপারে। বলছে না, সেইটা আমি আইন দিতে পারবো না, এইটা তাই আপনি উকিল সভাপতির সাথে আলাপ করেন। সবাই যাই বলছে, ভাই আসসালামু আলাইকুম, আমি অমুক মাদ্রাসার একজন শিক্ষক, এই আমার যে একজন শিক্ষক আনছে, আমি আপনাদেরকে টাকা দিয়া ফি দিয়া আমি আপনাদেরকে চালাইতে পারবো না, আমি একটু মুভ করি কেসটা। বলে না না, এটা এখানে হবে না। বলতে আপনারা ফ্রি করবেন না, খুব খেয়াল দিয়ে শোনেন। এখন কয় যে আপনি উকিলগিরি করবেন, আপনি কিছু জানেন? বলছে কোরআন হাদিসের কিছু জ্ঞান আল্লাহ দিয়েছে। তা বলেন তো, আমি আপনাকে আকার ইন্টারভিউ নেব, যত প্রশ্ন আপনার কাছে বলবো হয় হয় নাই না বলবে। কয়তো একটা হয় বা না বললে হ্যাঁ একটা ব্যাখ্যা দিতে, কয় কোনো ব্যাখ্যা নাই, ইয়েস not বলতে হবে। হুজুর বলতেছেন তাহলে আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি কি ইয়েস not দিয়ে শেষ করতে পারবেন? উকিল সাহেব বলে হ্যাঁ, আমাকে হয় বা না আমি বলে দেবো। বলে আপনার বাপ যে আগে জুতা চুরি করতে মসজিদে, এখন করে কি করে না? হুজুর এদিকে উকিল সাহেব যে আপনার আব্বাই যে আগে জুতা চুরি করতে মসজিদে, এখন করে কি করে? এখন যদি কয় হয় তাহলে এখন করে, আর যদি কয় না তাই আগে করতে এখন করেন। উকিল সাহেব দাঁড়াই গিয়ে, হুজুর আপনি আমারে মাফ করে দেন, আপনাকে মধ্যে যে এতটুকু বুদ্ধি আছে আমাকে নাই। 50। আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা বলার মতো এখানে আমার চেয়ে বড় বড় আলেমরা আছে, আমরা অল্পতেই শেষ করব। আর যেটা বলতেছিলাম, আলেম সমাজ যদি এক থাকতো, আলেম সমাজ, আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।" আলেমদের দ্বারা নয়, আল্লাহ আজকে যুবকদের মাধ্যমে, সেভেন এইটে পড়া পোলাপান, তাদের মাধ্যমে এই জমিন থেকে নাস্তিক দূর করে দিয়েছে। ঠিক না ঠিক কথা বলেন? আল্লাহর দ্বীন হেফাজতে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো জিনিস ব্যবহার, কিন্তু আলেমদেরকে আমাকে জবাব আমি এদিন শিল্পের মোড়ে গেছি, যাই দেখলাম আল্লাহ কিছু কিছু মহিলারা আসছে, 5 দিন 7 দিন 1 মাসের বাচ্চা কোলে আছে, সেই মহিলারাও ওখানে গেছে। অনেকে নামাজ মান্যত করছেন, রোজা মান্যত করছেন এই নাস্তিকদের বিরুদ্ধে। আজকে ভাইরা আমার অনুরোধ, সামনে আবার আসতেছে যুবকরা, এই কোরআন প্রতিষ্ঠা হওয়ার পিছনে মার, খুন, রক্ত বহু প্রবাহিত হয়ে গেছে। আল্লাহর নবী মার খাইছেন, আল্লাহর নবী মার খাইছেন কি খান নাই কথা কন? আর যদি আজকাল অমুক পীর সাহেব হুজুর খুব ভালো মানুষ, সবাই পেটটা হাতির মতো হইছে। এই দেশে পেট হইলে যদি পীর হইতে, তাহলে হাতিগুলো এক নম্বরে বড় পীর হইতে। এই ব্যবসা বাণিজ্য যেগুলো করে, সেগুলো আজকে আলেমদের বিরুদ্ধে, কোরআনের রাজের বিরুদ্ধে এগুলো কথা বলতেছে। আজকে যদি এরা এক থাকতো, আজকে বাংলাদেশে যে কয়টা খানকা আছে, যে কয়টা তরিকা আছে, সব যদি একদিন ঢাকার একটা মঞ্চে বসতো এক হইয়া, এই বাংলার জমিনে মুসলমানের পেশাবে এই নাস্তিক বঙ্গোপসাগরে ভেসে দিত। আজকের ফতুয়া দিয়া সমাজকে ধ্বংস করে দিয়েছে। এর বিরুদ্ধে আর যদি এই কথা কেউ বলতে যায়, ও তো করবেই না। এর বিরুদ্ধে আজকে মূর্তিওয়ালারা যে নবীকে আর একটা কথা কই দিই থাকে, কোন হিন্দুর মূর্তি মুসলমান ভাঙতে পারে না। এই যুবকরা শোনো, কারো ঘর দরজায় আগুন দেওয়া এটা শরীয়তে জায়েজ নাই। কি কইছি বলছেন? এটা ওয়াজ এরা করছে, ভাইও করবে এনে। হ্যাঁ, এইগুলা ঠিক না, হিন্দুদের মূর্তি ভাঙ্গা যাবে না। তবে এই যেগুলো রাস্তায় ভাঙছে, এগুলো ভাঙ্গা ফরজ। এগুলো ভাঙা কি জোরে কন? ফরজ। নবীজি সাল্লাল্লাহু, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল ছিল, সবার সাথে সংঘর্ষ ছিল মূর্তি নিয়ে। এরপর রসুলকে প্রস্তাব দিয়েছিল ওরা যে আপনি খানায় কাবার এক সাইডে ইবাদত করবেন, আর এক সাইডে আমরা মূর্তির সাথে ইবাদত করব। আল্লাহ নবী বলেন, তোমরাও দিতে পারবা না, আমিও দিব না। এরপরে আল্লাহ নবী যখন ঘোষণা দিলেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক উপাস্য আল্লাহ ছাড়া আর কেউ নাই, আর কেউ থাকবেও না। সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? যখন এই হক কথা বলায় আল্লাহ নবীকে কত মার মারলো। নবীজি একদিন নামাজ পড়তেছিলেন, রাবি বলেন, এই বেঈমানের গোষ্ঠীরা যাইয়া আল্লাহর নবীর পিছনে হাতে তালি দেওয়া শুরু করলো, থুতু দেওয়া শুরু করলো। আল্লাহর নবী নামাজ চালায় যাচ্ছেন। এরপরে দেখা গেল, রাবি বলেন, আল্লাহ নবীর গলা মোবারকে রুমাল ছিল, ওই রুমাল দিয়া দুই দিকে কষা ফাঁসি দিছে। নবীজির জিহ্বা মোবারক বের হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে। এর নামাজ আবার শুরু করে দিলেন। এরপরে বেঈমানেরা যাইয়া আল্লাহ নবীকে ঘিরে চারিদিক থেকে বক্সি মার, ঘুষি মারা শুরু করে দিল। আল্লাহ নবী জমিনে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। রাবি বলেন, এইভাবে সারাটা দিন রসুলের উপর আক্রমণ করলো। আর পরে বিকালবেলা দেখা গেল বিশ্ব সুন্দরী হযরতে ফাতেমা একটা চামড়ার মশকে করে পানি এসছে, এসে বাবাকে দিলেন। আল্লাহ নবী চেহারা ধুয়ে ফেললেন আর পানি পান করলেন। আল্লাহর নবীকে ধরে কেঁদে বলে, ফাতেমা আপু গো, এত মার মারছে, আমার কলিজায় মানে না। পৃথিবীর মধ্যে দেখবেন বাবার জন্য ছেলের চেয়ে মেয়ের মহব্বত বেশি। ঠিক না ঠিক কথা কন? ছেলের চেয়ে বা মেয়ের মহব্বত বাবার জন্য। আল্লাহ ফাতেমা দোয়া দিও না, ও ফাতেমা দোয়া কর আল্লাহ যেন ওদের হেদায়েত নসিব করে। ফাতেমা আবার ডাক দিয়ে বলে, আব্বু এত মায়ের মারছে, আপনি এত ভালো মানুষ, আপনি মানুষকে হক কথা বলেন, আপনি না খাওয়া কয়েকদিনের আমাদের চুলায় আগুন জ্বলে না। বেঈমানের গোষ্ঠীরা এই স্বর্ণের চেহারার উপর আঘাত করেছে। নবীজি বলেন, ফাতেমা কান দিও না, বলো আল্লাহ যেন ওদের হেদায়েত নসিব করে। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নবী মার খেয়েছেন, আর ওই নবীর উম্মত যারা আছে, তোমরা যখন হক কথা বলবা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যখনই সৎ কাজের আদেশ দেবা আর অসৎ কাজ থেকে মানুষকে ফিরায় রাখবা, দেখবা রসুলের খাঁটি উম্মত যারা, তারা মার খাবে, পিটান খাবে, আর রক্ত যাবে। এই রক্তকে কেন্দ্র করে এই জমিন সজীব হয়ে আবার এই জমিনে আল ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। সুতরাং লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। কবি নজরুল বলেন, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এ তুফান বাড়ি দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার, কি আছো জোয়ান হও আগুয়ান। সুতরাং আমাদের মধ্যে সেই হিম্মত থাকতে হবে, যখন আল্লাহর কোরআনের কাফেলারা ডাক দিবে, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করতে হবে, তখন অকদমানকে স্কুল চিনি না, কলেজ চিনি না, ইউনিভার্সিটি চিনি না, রিক্সাওয়ালা চিনি না, আমরা জমিনে ঝাঁপাই পড়বো ইনশাআল্লাহ। যদি মারা যায় শহীদ। আল্লাহ কোরআনে বলেন,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات।
সবচেয়ে পৃথিবীর মধ্যে মর্যাদা ওই ব্যক্তি
আল্লাহ কোন হুজুরের কথা বলে নাই, পীর সাহেবের কথা বলে নাই, বিরোধীর কথা বলে নাই, কারো কথা বলে নাই। যেই ব্যক্তি জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে যায় শহীদ হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, তোমরা তাদেরকে মৃত্যু বলো না যারা আমার দ্বীন কায়েম করতে গেছে, বাল আহিয়া, বরং আমি আল্লাহর কাছে তারা কিয়ামত পর্যন্ত জীবিত। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ যে সনদপত্র দিয়েছেন শহীদের মর্যাদা। আমি বরিশালে জিয়া সড়ক একটা মাহফিল করতেছিলাম, তখন একটা ছেলে একটা গজল গাইছে, সমস্ত শ্রোতারা কেঁদে দিছে। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? মানে অর্থ হচ্ছে গজলটা, এক মহিলার একটা মাত্র অন্ধের সন্তান, 18 বছর বয়স মহিলার, ছেলে নাই মেয়ে নাই, আর ওই একটাই ভাই ব্রাদার স্বামী কিচ্ছু দুনিয়ায় নাই। যখন শুনছে কোরআনওয়ালাদের অত্যাচার করতেছে আর আল্লাহর জমিনে ডাকতেছে, তোরা আয়, আফগানের মতো তোরা আয়, আমাদের পাশে আয়। এই ছেলে মায়ের পায়ে হাত দিয়া কপালে চুমা দিয়া মা বিদায় দাও, যদি শহীদ হই কিয়ামতের ময়দানে শহীদের মায়ের মর্যাদা নিয়ে উঠবা। যুবক চলে গেলেন, যুবক গিয়া ওদের সাথে জেহাদ করতে করতে দুনিয়ার থেকে শহীদ হয়ে গেলেন। মা জননী একা ঘরে বসে রাত্রে কাঁদে, কবরটার পাশে যাইয়া গড়াগড়ি যায়, ও আমার বাবারে, আমারে কেডা বাপ কইয়া ডাক দেবে, কেডা মা কইয়া ডাক দিবে? গভীর রাতে ছেলেটাকে স্বপ্নে আল্লাহ পাক দেখায়,
মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে, তোমার সাথে দেখা হবে মাগো, তোমার সাথে দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মাগো মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে।
সুতরাং কোন মুসলমান আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমের সাথে অত্যাচার করলে কোন মুসলমানের সন্তান ঘরে বসে থাকতে কথা বলেন পারে? আজকে আমাদের সামনে রসুলের বিরুদ্ধে কথা হচ্ছে, কত কটাক্ষ করে, নবীজিকে কটাক্ষ করে, আর তুমি নিরিবিলি থাকবা আর বলে আমার রসুল সুপার জোতার বাড়িতে সোজা করে দিবে কবরে, নবী পরিচয় দিবে না। আজকে নবীর বিরুদ্ধে কথা হচ্ছে, আলেম ওলামার বিরুদ্ধে কথা হচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, আর তুমি আর আমি বইয়ে বিয়া করে ঠ্যাং লড়াই আর খানকার ব্যবসা করি। খোদার কসম, খোদার কসম, কিয়ামতের ময়দানে আল্লাহ ছাড়বে না। এখন খানকা হারাম না, ভালো করে শুনেন। একদল আছে তসবিহ তাহলিল করে দিন কায়েম করে, আর একদল আছে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, জমিনে লাফাই করে। ঠিক না ঠিক কথা বলেন? আমি একটা উদাহরণ দিয়ে শেষ করছি। এক মহিলার কয়েকটা সন্তান আছে, বুড়া হয়ে গেছে।
আর বুড়া মানুষে যদি পান খায়, এই খেয়াল করেন, আর পানের সাদা তামাক ভালো পান আনিয়ে দিলে ওই ছেলেরে ভালোবাসে না? কথা কয় না। এর মধ্যে এক ছেলে পান তামাক আনিয়ে দেয় রেগুলার। মহিলা যে কি খুশি, পাশের বাড়ির আপার আইলে কয়, "দেখো, আমার এই ছেলের তামাক আছে, এত সুন্দর ঘ্রাণ, খাইতেও মজা লাগে।" হঠাৎ করে আরেক ছেলে এই পান তামাকের গুরুত্ব দেয় না। একদিন ওই বৃদ্ধা মহিলারে পাশের বাড়ির একটা শত্রু ছেলে আইয়া পিটাইয়া রক্তাক্ত করে গেছে। কি করে গেছে? একটু খেয়াল করি, কথা না করি। রক্তাক্ত করছে। পান তামাক দেওয়া ছেলে বাড়িতে আসছে, কয়, "মা, ভাত দাও।" কয়, "এখন আমারে পিটাইয়া করছে কি? তোর মতো সন্তান পেটে রাখছি, আর আমার এরকম পিটাইয়া গেছে।" কয়, "আম্মা, আল্লাহর দেখো, আল্লাহ বিচার করবে। আল্লাহ দেখো, আল্লাহ কি করবে?" আরেকটা ছেলে সে পান তামাক দিতে না, স্বাভাবিক। বাড়ি আসার পর কয়, "মা, তোমার কি হয়েছে? রক্ত কা?" কয়, "আমারে পিটাই গেছে পাশের বাড়ি।" আর কি? দৌড়াইয়া যায়, আর জন্মের পিটান পিটাইছে, নিজেও পিটান খাইছে। বেহুশ বানাই আইছে, কয়, "মা।" এখন ওই মহিলা কি পান তামাকের ছেলের উপর খুশি না ওর উপর খুশি? কথা বলে। যারা জিকির আজকার হারাম না, ভালো করে শোনো, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য দোয়া দুরূদ পড়ো, মসজিদের মধ্যে এটা হারাম না, করো। কিন্তু এই যেই ছেলেগুলা আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে, যেই নাস্তিকেরা আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে, আর মসজিদে বইয়া আল্লাহ তুমি কবুল করো, অগো হেদায়েত দাও। মসজিদে বইয়া জিকির কইরা যদি আল্লাহর দ্বীন জমিনে কায়েম করা যায়, রসুল যুদ্ধ করতে যেতেন না? কথা বলো। সাহাবীরা যুদ্ধ করতে যেতেন না? আবু হানিফা জেলখানায় বসে মরতেন না? ও বন্ধু, এর মধ্যে নবীর বিরুদ্ধে কথা হচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, আলেমের বিরুদ্ধে কথা হচ্ছে। একদলরা বেশি তামাক খায় না, মানে ওখানে নফল ইবাদত বেশি করে না। আজকে জমিনে চাপায়া কইরা মার খাইছে, আবার শহীদ হইছে।